বাসায় আজকে আব্বু এসেছে।
আর
আর এই তো আব্বু আসার সময় কতগুলো গরুর মাংস নিয়ে এসেছে।
আস
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
আব
আব্বু যেহেতু ঢাকাতে থাকে তাই আজকে অনেকদিন পর আব্বু বাসায় আসলো।
আর
এই তো আব্বু আসার সময় এখানে অনেকগুলো গরুর মাংস নিয়ে এসেছে।
এ
এখানে মোটামুটি 6 থেকে 7 কেজির মতো গরুর মাংস ছিল।
আর
আর গরুর মাংসটা আনতে আনতে একদম বরফটা গলে গিয়েছে আর কি।
তার
তার জন্য এই তো আমি এখানে গরুর মাংসটা ধুয়ে নিচ্ছিলাম।
গরুর
গরুর মাংসটা ধুয়ে একটা সেনির থালাতে রেখে দিচ্ছিলাম।
ভিডিও
ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, বাট এখানে অনেকগুলোই গরুর মাংস ছিল।
আর
আর গরুর মাংসের পিসগুলোও কিন্তু বড় বড় ছিল, কাটা ছিল না।
এই
তো আমি গরুর মাংসগুলো ধুয়ে দিয়েছি আর আপু একটা পলিথিনে করে গরুর মাংসগুলো রেখে দিচ্ছিল। 2 কেজির মতো মাংস আজকে রান্না করবে আর বাকিটা কিন্তু ফ্রিজে রেখে দিবে।
লো
আর এই তো আব্বু আসার সময় এখানে চালের গুঁড়াও নিয়ে এসেছে।
আর যদিও
যদিও আমাদের ঘরে আগে থেকেই চালের গুঁড়াটা ছিল, পিঠা খাবে তার জন্য চালের গুঁড়াটা নিয়ে এসেছে।
পি
চালের গুঁড়ার সাথে এই যে পোলার চালও এনেছে।
আম
আমিও সবকিছু বের করে রাখছিলাম আর কি।
ই
দেন এই তো এখানে একটা কাপ নুডলস এনেছে, সাথে এই যে এখানে দুইটা বড় কেকও এনেছে, আর এই যে এখানে ছোট দুইটা কেকও এনেছে।
সে আর
আর এই ছোট কেকটা খেতে কিন্তু খুবই মজার ছিল।
আর এই
তো আমি এখানে সবকিছু নামিয়ে নিয়েছি।
দে
দেন এই তো এখানে দুপুরের জন্য গরুর মাংসটা রান্না করা হচ্ছিল।
সব
সবগুলো গরুর মাংস কিন্তু আজকে রান্না করেনি, অল্প কিছু রান্না করেছে আর কি।
অল্প আর
আর এই তো এখানে পোলাও রান্না করেছে। এই পোলাওটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল, একদম ঝরঝরা ছিল পোলাওটা।
এই এক দেখতে
দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল এই পোলাওটা। আর এই যে গরুর মাংসটা, গরুর মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে।
আর গরু আল
আলহামদুলিল্লাহ আজকে দুপুরে পোলাও আর গরুর মাংস দিয়েই খেয়েছিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষে আমি এখানে দেখাচ্ছিলাম যে আব্বু সেলাই মেশিনটা এনেছে।
আর
আর এই তো এটা কিন্তু একদম ইনটেক ছিল, নতুন একটা সেলাই মেশিন এনেছে আর কি।
আর লো
তো সেলাই মেশিনটা সেট করেছি আমরা সবাই মিলে।
কি আ
আব্বু তো সেলাই মেশিনটা সেট করে আনিনি, আমরা সবাই মিলেই সেট করেছিলাম।
তো
কীভাবে সেট করেছি সেলাই মেশিনটা সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। দেন এই তো আব্বু আমার হাতে একটা ব্যাগ ধরিয়ে দিল।
বো এই
ব্যাগের ভেতরে নাকি দুইটা থ্রি পিস আছে, একটা আমার জন্য আরেকটা আপুর জন্য।
এক এই
তো আমি এখানে দুইটা থ্রি পিসই বের করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন দুইটা থ্রি পিস দুইটাই কিন্তু সুতি ছিল বাড়িতে পরার জন্য।
প্রেম থ্রি
আর এই যে আমি একটু থ্রি পিস দুইটা খুলে দেখছিলাম, একটা থ্রি পিস ছিল একটু হলুদ টাইপের, আরেকটা ছিল যেটা একটু পিঙ্ক কালারের ছিল।
আর এক আর
আর এটার ওড়নাটাও কিন্তু অনেক বড় ছিল, নামাজি ওড়না আর কি।
আর লো আর
আর থ্রি পিসগুলোর গায়ে একটু চুমকি চুমকি ডিজাইন ছিল, জানি না ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন।
লো আম
আমার জন্য এই হলুদ থ্রি পিসটা এনেছে।
দুইটা
দুইটা থ্রি পিসই কিন্তু এক ছিল, শুধু কালারটা ভিন্ন ছিল।
এই
তো আমি থ্রি পিস দুইটা একটু মেলে দেখছিলাম, ভিডিওর থেকে সামনাসামনি দেখতে বেশি ভালো লাগছিল আর কি।
লাম
আর এটা হচ্ছে গলা, আর এই যে হচ্ছে নিচের পাটটা।
আর আ আর
আর এই তো থ্রি পিসের নিচে একটু ফুল আঁকা ছিল।
আর
হলুদ থ্রি পিসের উপরে কিন্তু ফ্লাওয়ারগুলো একটু বেশি সুন্দর লাগছিল দেখতে।
আমার
আমার কাছে তো ভালোই লেগেছে থ্রি পিস দুইটা।
এটা
এটার কাপড়টাও বেশ ভালো ছিল, বাট এটার পায়জামাটা একদম হলুদ ছিল, যার জন্য আমার পায়জামাটা তেমন একটা ভালো লাগেনি।
লো লো
যাই হোক, এটার সাথে আলাদা করে পায়জামা বানানো যাবে। আর এই তো এটা আপুর থ্রি পিস ছিল, আর এটা একটু মিষ্টি কালার ছিল আর কি, হালকা গোলাপি টাইপ। এটাও সুন্দর ছিল, ফ্লাওয়ার দেওয়া। দুইটা ডিজাইনই কিন্তু সেম, বাট কালার দুইটাই আর কি ভিন্ন। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে তো দুইটাই খুব সুন্দর লেগেছে। এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.